গরীবের স্কুল vs বড়লোকের স্কুল।
নমস্কার দিদিমণি, আমি না আমার মেয়েকে এই স্কুলে ভর্তি করতে চাই। আরে আসুন আসুন, বসুন। আপনার বাচ্চাকে স্কুলে ভর্তি করাবেন? আচ্ছা, আমার বাচ্চাকে নিয়ে আসলে কবে স্কুলে ভর্তি করানো যাবে? না না, আপনি আপনার বাচ্চাকে স্কুলে নিয়ে আসবেন, তাহলে সেদিনই ভর্তি হয়ে যাবে। টাকা পয়সার ব্যাপার আছে? এখানে কোনো অ্যাডমিশন টেস্ট হয় না, কোনো অ্যাডমিশন ফিজও লাগে না, সম্পূর্ণটাই ফ্রি। স্কুলের ড্রেস আর বইপত্র কোথা থেকে কিনবো? স্কুলের ড্রেস এবং বইপত্র আমাদের স্কুল থেকেই বিনামূল্যে প্রোভাইড করা হবে। দিদিমণি, আমি আমার বাচ্চাকে স্কুলে টিফিন দিয়ে পাঠাতে পারবো তো? আপনি আপনার বাচ্চাকে স্কুলে টিফিন দিতে পারেন, না হলে আমাদের স্কুলে বিনামূল্যে মিড ডে মিলের ব্যবস্থাও রয়েছে। বাহ, মিড ডে মিলও আছে? আসলে ও খুব ছোট তো, একটু চিন্তা হয়। আমাদের স্কুলের প্রত্যেকটা দিদিমণি বাচ্চাকে নিজের বাচ্চার মতো খেয়াল রাখে, আপনাকে কোনো চিন্তা করতে হবে না। ঠিক আছে, আমি পরের দিনই ওকে এনে স্কুলে ভর্তি করিয়ে দেবো। ঠিক আছে, নিয়ে আসবেন কেমন? নমস্কার, আমি আমার মেয়েকেই আপনাদের স্কুলে ভর্তি করাতে চাই। আপনি আপনার মেয়েকে স্কুলে ভর্তি করাবেন, তাই তো? বসুন। সিন্স আপনাদের স্কুলটা প্রচন্ড রেপুটেড স্কুল, তো প্রসিডিওরটা কি যদি আমাকে একটু বলেন? অ্যাডমিশন। আপনার মেয়েকে স্কুলে ভর্তি করানোর জন্য প্রথমে ওকে একটা অ্যাডমিশন টেস্ট দিতে হবে। অ্যাডমিশন টেস্টে কোয়ালিফাই করলে আপনাদের পেরেন্টসদের একটা ইন্টারভিউ হবে। পেরেন্টস ইন্টারভিউ মানে সেখানে কি হবে? নর্মাল বেসিক ইন্টারভিউ, আপনি কি করেন, আপনার হাজবেন্ড কি করে, আপনাদের স্যালারি, সেই হিসেবে। Okay, not an issue. R tiffin তো হাইজেনিক হওয়া দরকার, তো আমি বাড়ি থেকেই পাঠিয়ে দেবো। কোনো আপনার টিফিন বাড়ি থেকে পাঠাবেন না, সমস্ত টিফিন আমাদের ক্যান্টিন থেকেই আপনার বাচ্চাকে প্রোভাইড করা হবে, তার জন্য চার্জ নেওয়া হবে। Okay. What about school dress and any other things? জামা, জুতো, মোজা, ব্যাগ সমস্ত স্কুল থেকে প্রোভাইড করা হবে। যেখান থেকে জামা কিনবেন সেই টেলারটাও আমাদের স্কুল থেকে যেখানে বলে দেওয়া হবে সেখান থেকেই জামাটা বানাতে হবে। তার জন্য প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে আলাদা আলাদা চার্জ করতে হবে। আর স্কুলের বুক লিস্টটা যদি দেন, আমি বইগুলো আগেই কিনে নিতে পারি। ও ইয়েস, বইপত্রের ব্যাপার, সমস্ত বই আমাদের স্কুলের বুক সেলারের কাছ থেকেই আপনাকে কিনতে হবে, সেখানেই আপনাকে দামটা দিয়ে দিলে চলবে। আর পিক আপ অ্যান্ড ড্রপ আমরা নিজেরাই করে নিতে পারবো তো? আপনার বাচ্চাকে আপনারা স্কুলে ছেড়ে দিয়ে যেতে পারবেন না, তার জন্য স্পেশাল যে বাসের ব্যবস্থা রয়েছে সেই বাসেই আপনার বাচ্চাকে স্কুলে পাঠাতে হবে। Okay. One more thing, আমাদের স্কুলের ফান্ডে একটা ডোনেশন আপনাকে ডোনেট করতে হবে, না হলে কিন্তু আপনার বাচ্চাকে স্কুলে ভর্তি নেওয়া যাবে না। না, ডোনেশনের ব্যাপারে একেবারেই চিন্তা করবেন না, সেটা একদম টাইমলি আমরা প্রোভাইড করে দেবো। দেখুন, আমাদের স্কুলের প্রচণ্ড হাই রেপিউটেশন, এখানে প্রত্যেকটা ছাত্রছাত্রী প্রচণ্ড এডুকেটেড, আমরা প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি কেয়ার নিই। এখান থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে প্রত্যেক বছর একজন না একজন স্ট্যান্ড করে। এই হিসাবে ইংলিশ জানাটা ম্যান্ডেটরি, ইংলিশের ফ্লুয়েন্সি থাকতে হবে। Thanks a lot. Okay, thank you.